जाना तेरा ख्याल, जाना तेरा क्या हाल, तेरे जिया के ताल सुर।
ছেলে জয়ের জন্য বাসায় ম্যাডাম রেখেছেন অপু বিশ্বাস। প্রতিদিনই নিয়ম করে সন্ধ্যায় এসে জয়কে পড়িয়ে যান তার ম্যাডাম। ম্যাডাম যেমন জয়ের খুব পছন্দের, জয়ও তেমন ম্যাডামের খুব প্রিয়। আর অপু বিশ্বাস তো দূরের মানুষকেও আপন করে নিতে পারেন, তেমনি জয়ের ম্যাডামকেও বন্ধু বানিয়ে ফেলেছেন তিনি। জয়ের পড়া শেষ হলে তিনি অনেক সময় নিয়ে ম্যাডামের সঙ্গে গল্প করেন। তাদের দুইজনের সম্পর্ক এমন যে তারা একসঙ্গে টিকটকও করেছেন। অপু বলেন, স্কুল থেকে জয়কে নিয়ে খুব ভালো কথা বলে। অন্যান্য অভিভাবকদের মধ্যে আমাকে যখন বিশেষভাবে ডেকে বলে একাডেমিকভাবে জয় বেশ ভালো করছে, তখন নিজেকে মা হিসেবে খুব গর্ববোধ হয়। আনন্দে চোখে পানি চলে আসে। যেহেতু আমি নায়িকা, তাই আড়ালে গিয়ে চোখটা মুছি। খুব ভালো লাগে, এটা ভাষায় প্রকাশ করা যাবে না। প্রত্যেক মাই আমার সঙ্গে একমত হবেন।